আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এই দলের পিছনের শক্তিটা আসলে কারা? কারা এই দলটাকে আসলে প্রমোট করছে? এই যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হলো, এই যে ছাত্ররা যদি মনে করে এই কোটা সংস্কার আন্দোলনের জন্য বাংলাদেশের মানুষ তাদের পক্ষে এসে দাঁড়িয়েছে এবং তাদের আন্দোলনে সামিল হয়েছে, তাহলে এই ছাত্ররা আসলে বোকার স্বর্গে বসবাস করছে। শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের জন্য এই সাধারণ মানুষ এবং এতগুলো ছাত্ররা তাদের পাশে এসে দাঁড়ায়নি। এই আন্দোলনের পিছনে সবচাইতে শক্তিশালী ভূমিকা রেখেছে বিএনপি এবং জামাত। এটা প্রত্যেককে স্বীকার করতে হবে, কারণ 16 বছর যাবৎ বিএনপি এবং জামাত নির্যাতিত ছিল এবং বিশেষ করে আওয়ামী লীগকে হটানোর জন্য বিএনপি এবং জামাতের আসলে বিকল্প কোনো পথও ছিল না। তাই তাদের একটা শক্তিশালী প্ল্যাটফর্ম দরকার ছিল এবং সেটা ছাত্রদেরকে যখন পেয়েছে ঠিক সেখানেই মুখ্য ভূমিকা পালন করেছে। এবং এই 5ই আগস্টের পর আমরা দেখেছি যে কিভাবে তাদেরকে ছাত্র শিবিরের ছেলেরা মোটিফাই করেছে এবং তারেক রহমান কিভাবে সহযোগিতা করেছে, এ জাতীয় বক্তব্য বিএনপির অনেক নেতারা দিয়েছেন। বাস্তব সত্য হচ্ছে এখানে ছাত্রদল, ছাত্র শিবির, অন্যান্য ছাত্র সংগঠন এবং বাংলাদেশের এই বড় যে দুইটা দল, বিশেষ করে বিএনপি এবং জামাতের যেই সমর্থকরা ছিল, তারাও কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছিল বলেই আসলে এই আন্দোলনটা এতটা ব্যাপক আকার ধারণ করেছে, যদিও সেটা ছাত্রদের ব্যানারে হয়। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই আন্দোলনে তাদেরকে সহযোগিতা করা এবং তাদেরকে পছন্দ করা এবং ভোট দেওয়া কিন্তু এক জিনিস না। বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বোঝা এবং বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট সম্পর্কে বুঝে শুনে তারপর রাজনীতি করা এত সহজ জিনিস না। এই যে ছাত্রদের যেই দল ঘোষণা হলো এবং এত বড় একটা অনুষ্ঠান করলো, এই অনুষ্ঠানের পিছনে এত অর্থ কারা দিয়েছে এবং এই যে অনুষ্ঠানটা করতে গিয়ে যে পরিমাণ ব্যয় হয়েছে, এটা কত টাকা ব্যয় হয়েছে, এই জিনিসগুলো আসলে এই ছাত্রদের নতুন দলটা কি স্পষ্ট করেছে? 5ই আগস্টের পর আমিও কিন্তু এই ছাত্রদের প্রতি আসলে আকৃষ্ট ছিলাম। ভেবেছিলাম যে বাংলাদেশে এই 53 বছর যাবৎ যে রাজনীতি হয়েছে, যেভাবে আসলে রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি সাজিয়েছে, এগুলোর উপর আমরা বাংলাদেশের একটা বড় অংশ আসলে বিরক্ত ছিল। আর এই কারণে আমরাও ভেবেছিলাম যে এই ছাত্রদের মাধ্যমে আসলে আমরা নতুন এক বাংলাদেশ পেতে যাচ্ছি এবং বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলো এই শেষ পর্যন্ত তাদের যে রাজনীতির ধরন এটাকে চেঞ্জ করতে হবে এবং সেটা এই পাল্টে দেওয়ার মতো আসলে সুযোগও কিন্তু ছাত্রদের ছিল। আমি পূর্বের ভিডিওতে সেটা আলোচনাও করেছি যে ছাত্ররা যদি এই দল গঠনের চিন্তা না করে যদি সত্যিকার অর্থে তারা যদি রাষ্ট্র সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর যে রাজনীতির সিস্টেম এটাকে পাল্টাতে চাইতো, সত্যি পাল্টে যেত।
কিন্তু এই ছাত্রদের কারণেই কিন্তু এই যে বর্তমান সময়ে যেই অস্থিতিশীল পরিবেশ, এটা সবচেয়ে বেশি হয়েছে বলে আমি মনে করি। এখন তাদের বয়স কম, তারা ভুল করবে, এটা সত্য কথা, এবং এই ভুল থেকে তারা শিক্ষা নিয়ে তারা আবার সামনে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা করি। কিন্তু তারা যে দলটা গঠন করছে, সেই দলে আসলে কিভাবে সমকামীরা যুক্ত হতে পারে? বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতিতে আসলে সমকামী লোক কোনো রাজনৈতিক দলে থাকলে সেই দল আবার রাজনীতি করতে পারবে বলে আমি মনে করি না। এবং তাদের দল ঘোষণা হওয়ার পর থেকে তারা আসলে ক্ষমা চাচ্ছে, মানে তারা দল ঘোষণা করে ক্ষমা চাচ্ছে। তাহলে এই যে আয়োজনটা করা হলো, কারা তাদেরকে আসলে বুদ্ধি দিচ্ছে এবং এত বড় আয়োজনের যে খরচ, যে ব্যয়, এটা কারা বহন করেছে, এটাও তো স্পষ্ট না। তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে অসাধু লোকদের টাকায় যে দলটা আসলে এত বড় অনুষ্ঠান করে, সেই অসাধু ব্যক্তির টাকায় যদি দল গঠন করে, সেই দল আসলে জনগণের প্রত্যাশা কিভাবে পূরণ করবে? কথাটা এই জন্য বললাম, এই ব্যয়গুলো আসলে কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, আমরা কিছুটা বুঝি এবং কিছু তথ্য কিন্তু আমাদের কাছে আসে, আমরা পাই। সেই কারণে বললাম যে এই যে অসাধু ব্যক্তিদের থেকে টাকা নিয়ে সে টাকায় দল গঠন করে, সেই দল কি আসলে জনগণের জন্য কিছু দিতে পারবে? যারা এই টাকাগুলো খরচ করছে তারা তো নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য হাসিলের জন্য করছে, অবশ্যই করছে। এখন রাজনীতি এমন একটা জিনিস, বাংলাদেশে এই যে ভিপি নূরকে অনেক মানুষ ভালোবাসত, এমনকি এই ভিপি নূর যখন বিকাশে টাকা উঠিয়েছে, যত লক্ষ মানুষ ভিপি নূরকে 50-100 টাকা করে দিয়েছে, এই লোকগুলো কি এখন ভিপি নূরকে আসলে ভোট দেবে? তাদের থেকে 1% লোকও তো ভিপি নূরকে ভোট দেবে বলে আমি মনে করি না। মানে যারা ভিপি নূরকে আসলে সহযোগিতা করেছে বিকাশে টাকা দিয়ে, ভালোবাসা এবং পছন্দ করা একটা জিনিস, আর রাজনীতি এবং ভোট দেওয়া কিন্তু আলাদা জিনিস। এটা তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন তারা কাদের পরামর্শে চলছে এবং কিভাবে তারা আসলে দল গঠন করছে, আমরা কিছুটা বুঝি এবং কিছুটা তথ্য আমাদের কাছে আসে। আসলে এই ছাত্রদের প্রতি একটা সফট কর্নার রয়েছে এবং অনেকগুলো কারণে হয়তো আমরা সেটা স্পষ্টভাবে বলছি না। তাদেরকে নিয়ে আসলে এত বিতর্ক এবং তাদেরকে কারা আসলে বুদ্ধি পরামর্শ দিচ্ছে, তাদেরকে আসলে রাজনীতির মাঠে আসলে এই শক্তিশালী করে তোলার চেষ্টা করছে। এখন এই যারা বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে এই বিশাল আয়োজনের খরচ দিয়ে তাদের দল ঘোষণা করে দিলেই কি আসলে জনগণ তাদেরকে ভোট দিয়ে দিবে? এই যে ভিপি নূর নিজেই কি এমপি হতে পারবে? তার দলের অন্যগুলো বাদ, তার দলে সে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সে সবকিছু। এখন ভিপি নূরের অবস্থা কোথায়?
এটা কি ছাত্ররা একবারও চিন্তা করছে যে শুধুমাত্র জাঁকজমক অনুষ্ঠান করলেই কিন্তু জনগণের ভালোবাসা পাওয়া যাবে না? এই যে 5ই আগস্টের পর যখন বন্যা হলো, সেই বন্যায় এই ছাত্রদেরকে বা এই ছাত্রদের মাধ্যমে সহযোগিতা করার জন্য নারীরা তাদের অলংকার খুলে দিয়ে দিয়েছে, কিন্তু সেই উচ্ছ্বাস এবং তাদেরকে নিয়ে সেই স্বপ্নটা কি আসলে এখন আছে? কেন নেই? তারা আসলে স্বচ্ছতা দেখাতে পারেনি। এখন যদি তারা নতুন রাজনৈতিক দল করে এবং সেটা যদি স্বচ্ছ না হয় এবং সেই পুরনো বোতলে নতুন মদ ঢেলে যদি মানুষকে দেখানো হয়, মানুষকে আসলে এটা বুঝবে না। এবং এই যে যারা এখন তাদেরকে শক্তি যোগাচ্ছে বা পিছন থেকে শক্তি দিচ্ছে, তারা কয়দিন ক্ষমতায় থাকবে বা তাদের পাওয়ারটা কতদিন থাকবে, তারপর কিন্তু তারা এই অন্যান্য দলগুলোর মতো সাধারণ মানুষের কাছে যেতে হবে এবং এই অন্যান্য দলগুলোর মতোই কিন্তু তাদেরকে রাজনীতি করতে হবে। তখন কিভাবে করবে? এই সবগুলো বিষয় বিবেচনা করে কি আসলে এই ছাত্রদের এই নতুন দল গঠন হচ্ছে? কারণ আমি আশঙ্কা করছি যে এই যে এক্স শিবির যারা ছিল তারা কিন্তু এই দল থেকে চলে গেছে বা তারা দলে জায়গা পায়নি, আবার বিএনপি থেকে আসা সেগুলোও দলে জায়গা পায়নি, আবার সমকামী লোককে আসলে এই কমিটিতে দেখা যাচ্ছে, আবার বাম গণনার লোকগুলো আসলে সবচাইতে বেশি এই দলে জায়গা পেয়েছে। সবগুলো মিলিয়ে এই দলটাকে আসলে সেই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুর মতো দল বানাতে চাইছে ছাত্ররা। এই যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ এই বামপন্থী অনেকগুলো যে দল রয়েছে, এদের পিছনে বহির্বিশ্বের অনেক শক্তিশালী লোক তাদেরকে ব্যাক সাপোর্ট দিত, কিন্তু তারা আসলে ভোটের মাঠে কতটা আসলে সফলতা পেয়েছে? তারা কোনো জায়গায় কোনো দলের সহযোগিতা ছাড়া, বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির সহযোগিতা ছাড়া কোনো বামপন্থী নেতা মেম্বারও হতে পারবে না। তাহলে কি এই যে পিছনের যেসব শক্তির সহযোগিতা নিয়ে এই দলটাকে আসলে জাঁকজমকপূর্ণ দেখালেই কি আসলে এই দলটা কি আসলে জনপ্রিয় হয়ে যাবে? মানুষের আস্থা এবং ভালোবাসা অর্জন করতে হলে অবশ্যই দলটাকে স্বচ্ছ রাখতে হবে এবং বিশেষ করে বামপন্থী মনা এই বুদ্ধিজীবীদের থেকে আসলে তাদেরকে দূরে থাকতে হবে। এই যে আওয়ামী লীগের এই পরিণতির জন্য সবচাইতে বড় দায়ী হচ্ছে এই বামপন্থী বুদ্ধিজীবীদের কারণে। এই বামপন্থীদের পরামর্শে আজকে আওয়ামী লীগের এই অবস্থা, যে দলটা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই দলটা এখন নিষিদ্ধ করে দিতে চাইছে বা নিষিদ্ধের কথা আসতেছে। নিষিদ্ধ হবে কি হবে না সেটা পরের ব্যাপার। যে দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যেই নামে মুক্তিযুদ্ধ হয়েছে বাংলাদেশে, সেই দলটাকে এখন নিষিদ্ধ করতে চাইছে এবং এটা প্রায় অঘোষিতভাবে এখন নিষিদ্ধের মতো, মানে আওয়ামী লীগের নাম নিয়ে আসলে এখনো এই জুলাই অভ্যুত্থানের পর প্রায় 7 মাস অতিবাহিত হয়ে যায়, এই 7 মাসে এখনো তারা মাঠে নামতে পারতেছে না ওপেনে। মানে মূল কথাটা হচ্ছে, আসিফ নাহিদরা যদি আসলে এই দলটাকে যদি সম্পূর্ণরূপে বামপন্থী মানায় ঘুরাতে চায়, তাহলে ভিপি নুরের এখন যে অবস্থা বা ভিপি নুরের দলের যে অবস্থা, তার চাইতেও ভয়াবহ হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে এই ছাত্রদের পিছনে কোন শক্তিটা আসলে কাজ করছে? আমি আসলে নামগুলো উল্লেখ করতে চাই না, আপনারা কমেন্টসে লিখবেন। এবং কাদের প্ররোচনায় কারা আসলে এদেরকে আসলে এই বুদ্ধি পরামর্শগুলো দিচ্ছে তাও কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।